অভিনেত্রী ও প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে তনয় শাস্ত্রীর বাড়িতে গেলে পুলিশের কাজে বাধা ও পুলিশকে হেনস্থার অভিযোগ ওঠে পুলিশ সূত্রে খবর ওই ঘটনায় তনয় শাস্ত্রী সহ মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে একই সঙ্গে মিমি চক্রবর্তীর দায়ের করা অভিযোগের বিষয়েও সমান্তরাল ভাবে তদন্ত চালাচ্ছে পুলিশ শুক্রবার ধৃত তনয় শাস্ত্রীকে বনগা মহকুমা আদালতে পেশ করে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায় বনগা থানার পুলিশ পুলিশ সূত্রে জানা যায় ঘটনার সূত্রপাত গত রবিবার রাতে বনগার নয়া গোপালগঞ্জ এলাকায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন মিনি চক্রবর্তী অভিযোগ অনুষ্ঠান চলাকালীন তিনি মঞ্চে হেনস্থার শিকার হন মিমির বক্তব্য অনুযায়ী অনুষ্ঠান চলার মাঝেই তনয় শাস্ত্রী মঞ্চে উঠে এসে তাকে অনুষ্ঠান বন্ধ করে নামতে বলেন পরিস্থিতি সামাল দিতে তিনি পুরো অনুষ্ঠান শেষ না করে মঞ্চ ছেড়ে চলে যান তার অভিযোগ তনয়ের আচরণ ছিল অত্যন্ত উদ্ভত ও অসম্মানজনক ঘটনার পরে মেল মারফত স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মিনি চক্রবর্তী তার আরো দাবি অন্যান্য শিল্পীদের মতো তনয় শাস্ত্রীর বাড়িতে অতিথি হয়ে যেতে তিনি রাজি হননি বলেই এই ধরনের আচরণের শিকার হতে হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার থেকে নয়া গোপালগঞ্জ আশেপাশের এলাকায় উত্তেজনা ছড়ায় গোটা ঘটনার তদন্তে পুলিশ এখন একাধিক দিক খতিয়ে দেখছে আই থিংক উই হ্যাভ गिवन ইনফ পাবলিসিটি টু আ পারসন হু ডাজন্ট ডিজার্ভ ইট এন্ড আমার লড়াইটা সবসময় ছিল সত্য নিয়ে আমার লড়াইটা সবসময় ছিল আমার প্রতিপত্তি ছিল একজন নারীকে অসম্মান করার জন্য আমি নিজের ঢাক কোনোদিন পেটাইনি কোনোদিন পেটাবো না শুধু একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিতে চাই যে রাস্তায় একা দাঁড়িয়ে ড্রিঙ্কিং অ্যান্ড ড্রাইভিং এর অ্যাকিউজকে আমি একা ধরেছিলাম একজন ট্যাক্সিওয়ালা যখন অশালীল কমেন্ট করছিল তাকে শুধুমাত্র পুলিশের কাছে ধরিয়ে দিই আলিপুর জেলে গিয়ে মেল জেলে গিয়ে তাকে আইডেন্টিফাই করেছি ম্যাজিস্ট্রেটের সামনে তার শাস্তি করিয়েছি গোপন জবানবন্দি দিয়েছি আমাকে যখন রেপ থ্রেডস দেওয়া হয়েছিল যখন আমি রাস্তায় প্রতিবাদ করছিলাম তাকে আমি শাস্তি আসছে ব্যাপারটা অন্যের জন্য যদি করে থাকি তো নিজের জন্য মুখ বন্ধ না একটা পুরুষ সমাজ লোকে ভাবে যে দের উপর যদি আমরা চিৎকার করি মেয়েদের উপরে চারটে আর আজকাল মিডিয়া ট্রায়ালস এত বেশি হয়ে গেছে চারদিকে যে লোকে ভাবে যে সেলিব্রিটি মানেই খারাপ সেলিব্রিটি মানে একজন পাবলিক প্ল্যাটফর্মে আছে তাকে নিয়ে যা কিছু বলা যায় আমি মাথা নিচু করে মেনে নেব যদি আমি কোনো ভুল করেছি আমি হাত জোড় করে ক্ষমা চাইব যদি কোনো ভুল করে থাকি কিন্তু যদি ভুল না করে থাকি তাহলে আমি যে আমি একটা কথা বলেছিলাম এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম আর এটা শুধু তার শুরু আর মিথ্যে বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে সেটা কোনোদিন সত্য হয় না আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি আর আমি আজকে একটা গ্রাম থেকে উঠে এসেছি তো সো আমি আজকে পনেরো বছর দু হাজার দশ ধরো দু হাজার থেকে কাজ শুরু করেছি দু হাজার দশ ধরে নিজেকে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আছে একটা লোক ইন্ডাস্ট্রি তো আমাকে এত বছর ধরে দেখছো একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিনি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসছে কোনো ডিরেক্টর বলতে পারবে না কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না কোনো মাই ফার্স্ট প্রোগ্রাম আজকে আমি আমার অপমানী প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে অ্যাকিউজ করা হয় যে আমি লেটে এসছি কারণ কি এটাই লোকে খাবে কারণ কি লোকে জানে যে সেলিব্রিটিরা হয়তো লেট করে কিন্তু লোকে এটা আমি এটার কোনো এক্সপ্লেনেশন দেব না কিন্তু আমি এটাই বারবার আবার বলবো মিথ্যে কথা কি বারবার বললে সত্যি হয়ে যায় না পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা কোর্ট দেখবে এবং জয় সারা জীবন হয়েছে। হবেও আর আমার ভয়েস কেউ নিচে করতে পারবে পারেনি আজ অব্দি পারবে না আমি ভয় পাই না আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ

ঠিক আছে সেই দিকে যাবো না এটা তো কোর্ট ডিসাইড করবে আর আমি আমি বললাম না না যদি ভুল ভুল করতাম ক্ষমা চেয়ে কিন্তু ভুলটাকে বলে অপমানটাকে অপমান না বলে সেটার উপরে বারবার অন্য রকম ভিডিও এরকম আমি শুনেছি এরকমও বলা হয়েছে যে আমি বাজে ব্যবহার করেছি তার ভিডিও নাকি লোকে ছাড়বে সেটা তো যাই হোক ছাড়া হয়নি কারণ কি সেরকম কোনো ভিডিও নেই এটাও বলা হয়েছে যে আর কি বলা হয়েছে এবং যে মেয়েটি আমাকে সম্বর্ধনা দিয়েছে সেই আমাকে তার মেসেজও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি যে মেয়েটি আমার মনে হয় তোমরা তো মিডিয়া তোমরা না এই দুপুর বলের মতো এদিক ওইদিক করো তোমরা না যেটা সত্যি সেটাকে সামনে রাখো কারণ কি আজকালকার দিনে এই প্যাপসের চক্করে যেটা হয়েছে মানে সত্যটা হারিয়ে যাচ্ছে কে আসছে কোথায় আসছে কিরকম জামা কাপড় পরে আসছে সেটাই আমরা বারবার ফোকাস করছি কিন্তু একটা নারীর সম্মান নিয়ে আমরা কেউ কথা বলছি না এখানে অনেকে মেয়ে আছে তাই জন্য আমি বলবো সত্যটাকে ধরে যতটা তোমরা পারো সেটাকে ধরো বাকিটা তো দেখো তোমাদের কাজ তোমাদের করতেই হবে আর আর আমি কিছুই বলতে হয়েছে হ্যাঁ আমি তো এটাই বললাম এটা সবই শুরু এটা শেষ আর আমার বয়স দেখো আমার এই যে সবাই বলছে না যেটা বললাম মিডিয়া যেটা খায় আর যদি আমি ফোন করে যাই তাহলে তুমি ভাবো তো বাচ্চা বাচ্চা মেয়ে গুলো যারা প্রোগ্রাম করে এবং আমার আমি নাম নেব না এরকম আমার কাছে অনেকজনই ফোন করেছে যে আমার সাথে এটা হয়েছে আমার সাথে আমরা তাহলে তোমরা বলছো না কেন আমরা বলছি না পরে যদি আমরা কাজ না পাই পরে যদি এটা হয় পরে যদি ওটা হয় একটা জিনিস রিকোয়েস্ট করবো টু ওয়ান কোয়েশ্চেন আনসার আমরা করবো না কারণ কি আমি আবার বললাম দ্যাম একটা খারাপ মানুষের অনেকটা পাবলিসিটি দিয়ে ফেলেছি আর এটাই বলতে চাই যে ভগবানের নাম করে রুদ্রাক্ষ পড়লেই ধার্মিক হওয়া যায় না ধর্ম কর্ম থেকে হয় কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয় তো লেট দ্য কোর্ট ডিসাইড হোয়াটেস